আজকে আমরা ঘুরতে গেলাম। আজকে আমরা ঘুরতে গেলাম। আমি আজকে কিন্ডার জয় কিনে নিয়ে এসেছি। কিন্ডার জয়টা খেতে অনেক টেস্টি। অনেক কিন্ডার জয়টা আজকে এই খেলনাটা পেলাম, অনেক খেলনা পেয়েছি। খুব দেখেছেন, মেলা মেলা খেলনা, আর হাতে নিচ্ছে না, দেখেছেন? আমি একটা সুন্দর গিফট পেয়েছি, ওইটা হলো খুব সুন্দর কলম। এই যে আমার কত সুন্দর কলম, আমি এই গিফটটা পেয়েছি, আর এই গিফটটা পেয়েছি আজকে। এটা অনেক সুন্দর কালি হচ্ছে। কলমের প্যাকেটটা দেখেন, অনেক সুন্দর লাগছে, দেখেছেন? আমার অনেক সুন্দর লাগছে আমার এগুলো দেখতে। কলমটা অনেক সুন্দর লাগছে, এই যে কলমটা অনেক সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে সব জিনিসগুলোই। এখন আপনাদের আরো খেলনা দেখাবো আমার কিন্ডার জয়ের। এই যে সব খেলনা দেখানোর পাশাপাশি আমি একটা গজল শোনাবো। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আপনাদের আরেকটা গজল শোনাবো। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি, সেই ফুলের পাপড়িগুলো ঝরে পড়ে না। গজলগুলো কেমন লাগলো? ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করে দেবেন। আমার ফেসবুকটা ফলো করেন খুব দ্রুত। এই যে আমি কতগুলো খেলনা পেয়ে গেছি কিন্ডার জয়ে, খুব খেলনা। দেখেছেন কতগুলো গাড়ি পেয়েছি আজকে। এই গাড়িটা আমি পালাম, গাড়িটা আমি যাচ্ছি আজকে। কতগুলো আমি গাড়ি পেয়েছি, খুব গাড়ি পেয়েছি। আমার মতন যারা ছোট আছে, আমার মতন যারা ছোট আছেন চকলেট খাবেন না, খুব দাঁতে পোকা ধরে যাবে, তখন দাঁত যন্ত্রণা করবে। আমি খুব চকলেট খাই, আমার দাঁতে পোকা লেগে যায়, আমার দাঁত যন্ত্রণা করে যে আমি কান্দি। আপনারা কে কে খান আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। খাবেন না চকলেট, দাঁতে পোকা লেগে যাবে, দাঁতে নোংরা হবে। যারা যারা চকলেট খেয়ে ব্রাশ করবেন না, তাদের দাঁতে পোকা লেগে যন্ত্রণা করবে আর দিয়ে ভেঙে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এখনকার মতন আল্লাহ হাফেজ।